সেই আগের হাসিনার প্রেতাত্মার ই দোষর হিসাবে প্রমাণ করতেছেন। আমরা চাই জনগণ, আমাদের সবুজবাগ থানার জনগণ এবং সারা দেশের জনগণ, সাধারণ নাগরিক সবাই চাচ্ছে মেয়র হিসাবে, জনতার মেয়র হিসাবে ডিক্লারেশন দেওয়া আগের থেকে যে জনতার মেয়র ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। কাজী সে যেহেতু জনতাই তাকে ডিক্লেয়ার দেওয়া আছে যে জনতার মেয়র, কাজী এবং পুনর্বহাল এবং হাইকোর্ট তাকে রায় দিয়েছে, গেজেটে তার নাম প্রকাশ হয়েছে, তারপর তার কোনো মানে কোনো বাধাই নেই। তারপরে কেন তারা এই কূটকৌশল অবলম্বন করতেছে? শেখ হাসিনার প্রেতাত্মার মতো সে স্বৈর শাসনের শাসকের মতো তারা ভূমিকা পালন করতেছে, এটা আমাদের বোধগম্য নয়। কাজেই আমরা চাচ্ছি যে আমাদের বিএনপি গণতান্ত্রিক দল, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কাজী এই গণতন্ত্রের কারণেই কিন্তু আজকে সবাই রাজনীতি করতে পারছে। গণতন্ত্রকে আমরা বিশ্বাস করি, গণতন্ত্রকে আমরা লালন পালন করি। এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং আইনের রায়কে মানার জন্য সারা বাংলাদেশের জনগণ সব মানে এই রায়ের পক্ষে আছে। ইশরাক হোসেনকে মেয়র দেখতে চায়। সবাইকে ধন্যবাদ।
ইশরাক ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, জনতা মেয়রের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই,
আমরা সবাই ইশাক সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই
দিয়েছেন ইশাক ভাই, সবাই নাই।
ইশরাক ভাই।
ইশরাক হোসেন, ইশরাক হোসেন, হোসেন, ইশরাক, ইশরাক হোসেন, ইশরাক হোসেন, হোসেন, ইশরাক, ইশরাক হোসেন, হোসেন, ইশরাক, ইশরাক হোসেন।